স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
মুন্সিগঞ্জ এক সিরাজদিখান শ্রীনগর আসনে বিএনপি মনোনীত দলীয় প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মনোনয়ন দিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে গত সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে মুন্সিগঞ্জ এক আসনে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে মনোনয়ন দেওয়া হয়। মুন্সিগঞ্জ এক তথা শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা নিয়ে গঠিত আসনটি শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে মনোনয়ন দেওয়ার পর গত সোমবার থেকে নেতাকর্মীরা আনন্দে উল্লাসিত হয়ে প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে শ্রীনগরের সিরাজদিখান উপজেলার নেতাকর্মীরা বাইপাস বাগানবাড়িতে বিভিন্ন ইউনিয়নের নেতা, ইউনিট নেতা এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাবৃন্দ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে উপস্থিত হয়। সে সময় B D live twenty four news staff reporter Akhtar খানের ক্যামেরায় ধারণ করা ভিডিও চিত্রে বিস্তারিত।
আমার শ্রীনগর থানাবাসী এবং আমার শ্রীনগরের সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণ সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। আমার সাংবাদিক ভাই যে প্রশ্ন করলেন আমার অনুভূতি কি, আমার অনুভূতি একটাই, আমি যদি, যেহেতু আল্লাহ আমাকে দায়িত্ব দিছেন, দল আমাকে ডিসিশন দিছেন, এখন আমার অনুভূতি একটাই, আমি যদি জয়যুক্ত হতে পারি এই মুন্সিগঞ্জ এক আসনের তথা আমার শ্রীনগর থানা এবং আমার শ্রীনগর সিরাজদিখান থানার সর্বস্তরের জনগণকে নিয়ে যদি আমি এই এলাকার উন্নয়ন করতে পারি এবং এই এলাকার সন্ত্রাসমুক্ত করতে পারি এবং এই এলাকা থেকে যেন আমি নেশামুক্ত করতে পারি, তখনই আমার আমি মনে করব আমি যে অনুভূতি আছে আমার যেটা, সেটা আমার ফলপ্রসূ হবে। আর আমার বিশেষ ইচ্ছা আছে এই মুন্সিগঞ্জ একে যেন একটি পাঁচশো শয্যা বিশিষ্ট হসপিটাল হইতে পারে, যেহেতু এটা ঢাকার খুব সন্নিকটে, তাহলে এলাকার লোকজন উপকৃত হবে। আর আমাদের এলাকায় লেখাপড়ার মান খুবই কম, এর জন্য আমার একটা ইউনিভার্সিটি করার ইচ্ছা আছে। ইউনিভার্সিটির পাশাপাশি একটা মেডিকেল কলেজও ইনশাল্লাহ থাকবে, আর ট্রেনিং ইনস্টিটিউশন হবে। যুবক যুবতীরা এখানে বৈশাই ফ্রিল্যান্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারবে। আর বিদেশে আছে বহু লোক, বিদেশের প্রবাসী ভাই বোনদের যে জায়গা সম্পদ, তাদের ফ্যামিলিকে নিরাপত্তা দেওয়ার জন্য আমার প্রধান কাজ থাকবে। আর আমাদের এইখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোন বহু থাকে, বহু আছে, প্রায় টোয়েন্টি পার্সেন্টের উপরে হিন্দু সম্প্রদায়ের লোক। তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের জানমাল নিরাপত্তা, তাদের সম্পত্তি নিরাপত্তা, তাদের সম্পত্তিকে কেউ যেন দখল না করতে পারে, তাদেরকে যেন কেউ ভয়ভীতি না দেখাইতে পারে, চাঁদাবাজি না করতে পারে, সেইটাই হলো আমার মেন কাজ। আমি আমি আবারও বলবো, আমার অনুভূতি তখনই আমি প্রকাশ করব যেদিন আমি এই কাজগুলো করতে পারবো সবাইকে নিয়ে। যার বয়স আঠারোর ঊর্ধ্বে তার ভোটটা যেন ধানের শীষে হয়। আমি আবারও বলবো, কেন আমরা এই প্রজন্মকে কেন প্রাধান্য দিচ্ছি? তারা এই স্বৈরাচারী সরকারের অত্যাচার দেখছেন, বিএনপির ভালো কাজগুলো তারা দেখেন নাই। আমি বলবো, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবনী পড়েন। আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের বারবার প্রধানমন্ত্রী ছিলেন। তাকে যে মিথ্যা মামলায় হয়রানি করিয়া তাকে যে জেলখানা দিয়েছিলেন, সে একমাত্র নেত্রী, আপোষহীন নেত্রী, সে জনগণের নেত্রী এবং গণ এই দেশের দেশকে স্বাধীন করার নেত্রী। এর যদি হিস্টোরি শোনেন এবং আপনারা যদি ভালো ভালো কাজগুলো দেখেন, এবং আমার নেতা তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নে যুবক যুবতীদের জন্য কি কি প্রোগ্রাম রেখেছেন, সেই প্রোগ্রামগুলি দেখলেই আপনারা এই যুবক ভাইয়েরা অবশ্যই বিএনপিকে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে। আমি আশা করি এই থার্টি পার্সেন্ট ভোট অবশ্যই বাংলাদেশের এই বৃহৎ দল বিএনপি তারেক ধানের শীষে আসবে। এর মাধ্যমেই আমরা বিপুল ভোটের মাধ্যমে ইনশাল্লাহ জয়যুক্ত হব এবং আমার নেতা তারেক রহমান এই দেশে বীরের বেশে আসবে এবং সে এই দেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হওয়ার পরে এই একত্রিশ দফা বাস্তবায়ন হইলে অবশ্যই অবশ্যই বেকার সমস্যা থাকবে না, যুবক যুবতীদের কাজের কাজের সুযোগ হবে।
এদিকে মুন্সিগঞ্জ সিরাজদিখান রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জে আই চৌধুরী লিটন সিরাজদিখান শ্রীনগরের উপজেলার সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে বলেন, সাবেক ভিপি সিরাজদিখান উপজেলা যুবদল এবি মহ Arif Khan Regan BD live twenty four নিউজের স্টাফ রিপোর্টার আক্তার খানের ক্যামেরায় একান্ত সাক্ষাৎকারে এবি মহ আরিফ খান রিগান মুন্সিগঞ্জে এক আসন থেকে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ দলীয় মনোনয়ন পেয়েছেন, তার সম্পর্কে সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে প্রশংসনীয় বার্তা দেন।
আসলে উনি ভালো লোক, তিনজনই ভালো লোক, তার মধ্যেও দল চিন্তা করছে, সব সাইড চিন্তা করে তাকে নমিনেশন দিয়েছে। এটা আবদুল্লাহ ভাইয়েরও একটু সহানুভূতি হতে হবে, যেহেতু তিনটা প্রার্থী ছিল, তিনটা প্রার্থীরই কম বেশি লোক জনসমর্থন ছিল, সেই হিসাবে আমাদের আবদুল্লাহ ভাইয়ের দায়িত্ব নিতে হবে। প্রতিটা ক্যান্ডিডেটের কাছে যে আপনাদের তার সাথে আপোষ মীমাংসা করে তাদের সাথে বুঝ পরামর্শ করে তাদের আনতে হবে, দলে বুঝে আনতে হবে, এটাই তার কাজ। এখন কাজ করতে হবে তাদের, সব তার সবাই দরকার এখন, কারণ আমরা বিএনপির ফ্যামিলি হোক, আমরা একজনের এ একজনে করছে আরেকজনে করছে, ক্যান্ডিডেট এক কোনো জায়গায় দশজন আছে, কিন্তু নমিনেশন তো একজনকে দিবি, একজনকে দিছে। তো এই হিসাবে আশা করি তিন মাস আছে, এটা একটা ইয়া আইসা পড়বে।
তবে আমরা জানতে পেরেছি যে আগামী শুক্রবার আব্দুল্লাহ সাহেব, শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব সকল নেতাকর্মীদেরকে নিয়ে বসবেন, এটা একটা আমরা আভাস পেয়েছি। যদি বসে আপনাদের কেমন লাগবে?
ভালো, এটা একটা ভালো জিনিস, অবশ্যই ভালো জিনিস। আমরা তো চাই বিএনপি সব এক পতাকা তলে আসুক, এটাই আমাদের কাম্য। নাহলে তা বিরোধী পক্ষ একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে করবো আমাকে ভাগ করার জন্য। আমরা যাতে ভাগ না হই সেটা আবদুল্লাহ ভাইয়ের প্রধান ভূমিকা নিতে হবে। আশা করি আমরা সবাই মিলে, আমরা ইউনিয়নবাসী সবাই একখানে বসে এটাকে কিভাবে আমরা বিএনপির ভোট বাক্সকে আরও বাড়াতে পারি, ভোট ব্যাংক কীভাবে আমরা বাড়া যায় সেই ব্যাপারে আমরা সবাই সমন্বয় একসাথে হইয়া কাজ করা কাজ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ জনগণ আপনারা কেন্দ্রে যাবেন, ভোট সুষ্ঠু হবে, আপনার ভোট আপনি দিতে পারেন, যেটা বিগত সতেরো বছর মানুষ দিতে পারে নাই। এবার মানুষ আশা করতেছে যে আমার ভোটটা আমি প্রয়োগ করতে পারবো।
পরিশ্রমের ফলেই উনি প্রতিষ্ঠা করেছেন আল মুসলিম গ্রুপ এবং যুব সমাজকে সেখানে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। এজন্য আমাদের যুব সমাজ এবং যুবদলের পক্ষ থেকে আমি আমার নেতা মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবকে আমার জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমরা আশা করি যে আগামীতে বিএনপি সরকার গভর্নমেন্ট সরকার গঠন করলে, আপনারা বরাবরই জানেন যে বিএনপি আসলে একজন উৎপাদনমুখী রাজনীতিতে বিশ্বাসী। তাদের সময় বিএনপির আমলে আপনি আমাদের দেশের ব্যবসা বাণিজ্য ভালো ছিল, যুব সমাজের কর্মসংস্থান হয়েছিল, তারপর এই দেশে শিল্প শিল্পগুলি চালু হয়েছিল। আমাদের যে শিল্প কারখানাগুলো অনেক বন্ধ ছিল, বিএনপির সময় সেগুলো চালু হয়েছে। এবং বিএনপিতে অনেক বড় বড় শিল্পপতি রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, যারা আসলে যারা যুব সমাজকে বা এই দেশের নারী সমাজকেও যারা কাজে লাগিয়েছেন এবং চাকরির সুযোগ করে দিয়েছেন। তো আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যদি আমার জনগণের ভোটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পুনরায় ক্ষমতায় আসে, ইনশাল্লাহ কর্মসংস্থানের জন্য আরও কাজ করবে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিবে, সেটা আমরা আশা করি। এবং যুব সমাজকে তারা একটি চালিকা শক্তিতে রূপান্তরিত করবে। জানেন যে আমাদের মুন্সিগঞ্জ এক আসনটি, এটা আমাদের বিশেষ করে আমাদের ঢাকা বিভাগ একটি গুরুত্বপূর্ণ একটি আসন। আমাদের এই আসনে অনেক সুনাম রয়েছে, অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। আসলে আমাদের এই আসনে খুব ভালো ভালো গুণীজন এখানে নেতৃত্ব দিয়েছেন। আমাদের মরহুম প্রয়াত রাষ্ট্রপতি বি চৌধুরী সাহেব ছিলেন, তারপর আমাদের বিএনপি ভাইস চেয়ারম্যান প্রয়াত ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম সাহেব ছিলেন, তারপর আমাদের এখানে আরও অনেক গুণী গুণী যারা আসলে অনেক সুনামধন্য বা এই দেশের জন্য দেশপ্রেমিক বা দেশের জন্য কাজ করতে চেয়েছিলেন, তারা আমাদের মুন্সিগঞ্জে এক আসন নেতৃত্ব দিয়েছেন। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি উপলব্ধি করেছেন যে আসলে আমাদের মুন্সিগঞ্জকে যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটি আমাদের আসন, সেই আসন এমন একজন প্রার্থীকে উনি সিলেক্ট নির্বাচিত করবেন বা করেছেন যে যার দ্বারা আমরা পুনরায় আমাদের মুন্সিগঞ্জে একটা আমরা উদ্ধার করতে পারি, পুনরুদ্ধার করতে পারি, যেটা সব ফ্যাসিস্ট আমলে আমলি সময় সময় যে আসনগুলো আমাদের চুরি হয়েছিল, ডাকাতি হয়েছিল যে আসনটা, তো সেই আসনটা আমরা পুনরুদ্ধার করতে চাচ্ছি। তো সেই সুবাদে আমাদের নেতা অত্যন্ত বিচক্ষণ তারেক রহমান সাহেব, উনি আস্থা রেখেছেন আমার নেতা জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবের প্রতি। মানে আমাদের বাংলাদেশের তারুণ্যের যে একটা জোয়ার ঘটিয়েছে, মানে তারুণ তরুণ সমাজকে যে একটা অগ্রগতি এনেছে, সেটা থেকে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের যুব সমাজ, তরুণ সমাজ সর্বকুল থেকে সার্বিকভাবে আমাদের তারেক রহমান সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। কারণ উনার মতো একজন নেতা আসলে বর্তমানে বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন। আসলে বাংলাদেশের সার্বিক উন্নয়ন, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, তারপরে বাংলাদেশের আপামর জনসাধারণের যে জন্য যে কাজ করা, অ্যাজ ওয়েল সব কিছু মিলে Tarique Rahman all is the best. আসলে তারেক রহমানের বিকল্প বাংলাদেশে আর অন্য কোনো নেতৃত্ব বাংলাদেশের জনগণ চিন্তা করতে পারে না, এবং আমি ব্যক্তিগতভাবেও তা চিন্তা করতে পারি না। আর হ্যাঁ, আর আমি বিশেষ করে আমার শ্রীনগর এবং সিরাজদিখান দুই উপজেলাবাসীর যারা আমরা সাধারণ জনগণ এবং সাধারণ ভোটার আছি, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং অনুরোধ করতে চাই, আপনারা বিগত সময়ের বিগত সময় যে ভোট হয়েছে সেটা আপনার ওদিকে না তাকিয়ে আগামী দিনের জন্য নতুন বাংলাদেশ গড়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে আপনার ভোট কেন্দ্রে আসবেন এবং ভোট দিবেন এবং ধানের শীষ মার্কে অবশ্যই ভোট দিবেন এবং বেগম খালেদা জিয়া এবং মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেবকে নির্বাচিত করবেন। এবং ভোটটা আপনি আসবেন, আমরা সার্বিক দায়িত্বে থাকবো। বিশেষ করে আমাদের যুবদল আপনাদের পাশে আছে, থাকবে এবং সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনার সাধারণ জনগণ অবশ্যই ইনশাল্লাহ এক বিনা মানে স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সহিত ভোট দিতে আসবেন ভোট কেন্দ্রে, এবং ধানের শীষ অবশ্যই ভোট দেবেন। আগামী বাংলাদেশ গড়ার জন্য ধানের শীষ মার্কায় ভোট দেবেন।
এমনই দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।